আমার একটা সুবিধা বা অসুবিধা দুটোই এর আগে দুই সালে আমার আইন এবং ভূমি মন্ত্রণালয় ছিল সঙ্গে ধর্মও ছিল তো ভূমি মন্ত্রণালয় এর আগে আমার অভিজ্ঞতা কিছুটা হয়েছে দেখাশোনা তো সবচেয়ে বেশি আমি যেটাতে প্রেস্ট হয়েছি সেটা হচ্ছে যে দুই থেকে দুই এর মাঝে এই ষোলোটা বছরে ভূমি মন্ত্রণালয় কিন্তু সমূহ উন্নতি হয়েছে এইভাবে যে জনসেবা দেওয়ার জন্য অটোমেশনের যে প্রোগ্রামগুলো নেওয়া হয়েছে সেগুলো অনেকটা এগিয়েছে কিছু কিছু জায়গায় অধিকাংশ জায়গায় কাজ হচ্ছে কিন্তু যেহেতু এটা পাবলিসিটি একেবারেই নেই ওনার পাবলিসিটি চাই তো পাবলিসিটির দরকার নেই এটা তথ্যগুলো দিলেই হয়ে গেল এটা তথ্য দেওয়া জনসাধারণ যে ক্ষতিয়ান আমি অনলাইনে পাচ্ছি আমি খাজনা অনলাইনে দিতে পারছি তো এগুলো তো একটা বিরাট অ্যাচিপ আমাকে যেতে হচ্ছে না ওখানে পাঁচ টাকা খাজনা দিতে গিয়ে একশো টাকা দিতে হচ্ছে না সময় মতো পেয়ে যাচ্ছি এবং এখানে অনেক বড়ো বড়ো বা আরও ব্যাপক একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত মানুষ যাতে সার্ভিস পায় তখন মানুষের কি দরকার আমার পায়ের নিচে একটু মাটি মাথার উপরে একটু ছাদ তো সেইটাই এই ভূমিমন্ত থেকেই হয় আর কি এবং হচ্ছে হওয়ার প্রচেষ্টাও চলে যাচ্ছে তো এর মধ্যে একটা বড় জায়গা যেখানে সব সকলেই ভোগ করে তুমিও তোমার গ্রামের বাড়িতে খোঁজ নিয়ে দেখো বলবে যে জরিপের সময় আমাদের খুব হয়রানি হয় তো আমি আজ ওইটার উপরেই জোর দিয়েছি যে এটাকে কেন স্টিম লাইন আমরা করতে পারছি না এটা বছরের পর বছর মানে যুগের পর যুগ চলতে থাকে কেন এই জায়গাটা আমরা হাত দিয়ে এটাকে মানে মিনিমাইজ করার চেষ্টা করতে চেষ্টা না করতেই হবে এবার এটার জন্য আমি বলেছি যে জরিপ তো খালি আমাদের দেশেই হচ্ছে না আরও তো ভিন বিভিন্ন দেশে হচ্ছে আপনি সেখানকার একটা কম্পারেটিভ স্টাডি নেওয়া হোক যে তাহলে দেখা যাবে কোথায় আমাদের গলত কেন আমরা এতটা ডিলে হচ্ছে তো এই যেসব জায়গাগুলো ডিলে হয় যেসব জায়গাগুলোতে এবং জরিপ চলাকালীন কিন্তু মানুষের হয়রানি হয় সারা গ্রামে তোলপাড় পড়ে যায় বাড়িতে বাড়িতে হয়রানি হয়ে যায় যে আমার জমি আবার কার নামে লিখে ফেলে যেগুলো বাস্তব কিন্তু এগুলো অসন্তুষ্টি হবার অসন্তুষ্ট হওয়ার কোনো কারণ নেই এগুলো বাস্তব আমাদেরকে শুনতে হয় যেহেতু আইনজীবী এই অভিযোগগুলো আমাদের কাছেই তো এসে মানুষ করে আমরা আদালতের সুরাহ খুঁজি তো আদালতে কেন যাবে সে জরিপের সময় সঠিক জরিপটা যদি হয় তাহলে তো তাকে আদালত পর্যন্ত আসতে হয় না তো এইটার ইম্প্যাক্ট অনেক বেশি একটা ভুল তো যদি জরিফ হয় ভুল তথ্যর উপরে যায় তো তাকে টানতে টানতে অ্যাপেল ডিভিশন পর্যন্ত যেতে হয় যেটা আদহ হওয়া যৌক্তিক ছিল না আর কি যদি আমি কাজটা ঠিকমতো তো এই বিষয়গুলো নিয়ে করেছি আর একটা যেটা আমাদের আমরা খুব নাজুক অবস্থায় আছি সেটা হচ্ছে ভূমির পরিমাণ কৃষি জমির পরিমাণ কিন্তু ব্যাপক হারে কমে যাচ্ছে এই জায়গাটা যে একটা আইন হয়েছে যে ল্যান্ড জোনিং আইন একটা হয়েছে তো সেটাও যৌক্তিক একটা ইমপ্লিমেন্টেশান যদি কোনো পরিবর্তন আনতে হয় সংশোধন আনতে হয় আর আরেকটা হচ্ছে যে একটা আইন হয়েছে ভূমি অপরাধ ও প্রতিকার আইন দু হাজার তো যার ফলে এটা একটা বড়ো এরিয়া মানে একটা জাল দলিলের কারণে কিন্তু এটা গড়াতে গড়াতে অ্যাপলি ডিভিশন পর্যন্ত যায় জুডিশিয়ারিকেও আমরা এনগেজ করে রাখি তো সবগুলো সেই সব করলে দেখা যায় যে ন্যাশনাল ওয়েস্টেজ হয় একটা জাল দলিলের কারণে এই জায়গাগুলো প্রতিকার আমরা করতে চাই কৃষি জমি যদি কমে যায় তাহলে তো আমার একেবারে বেসিক নিড খাদ্যদ্রব্য আমাকে আমদানি করতে হবে আবার একটা অন্য খাতে চলে যেতে হবে তো এই জায়গায় আমরা চেষ্টা করব যে প্রপার অপটিমাম ইউটিলাইজেশন অফ ল্যান্ড এই উপজেলা ইন্ডাস্ট্রি ইকোনমিক জোন এইসব যে ভূমিগুলো আমরা এখন ব্যবহার করছি আর কি সেগুলোকে সামঞ্জস্য কৃষি ভূমির সঙ্গে যে ওখানে যে আমার ইনকাম হবে একটা ইকোনমিক জোন থেকে এক হাজার কোটি টাকা আর সেই জমিটার কারণে আমি আবার এখানে দশ হাজার কোটি টাকার কোনো ইকোনমি আমি নষ্ট করলাম কিনা না এইগুলো আমাদের ব্যালেন্স করতে হবে তার আমার ইকোনমিক জোনও লাগবে আবার জমিও লাগবে কৃষির জন্য তো এইসব বিষয়গুলো আর একটা যেটা আমরা দেখলাম বন্যার পানি না সরার কারণে কিন্তু আমার বিভিন্ন অ্যাক্টিভিটিজ আর কি বিভিন্ন জায়গায় আমার পাকা ঘর বাড়ি উঠে গেছে যেখান দিয়ে মানে পানি চলে যেত সেই জায়গায় এখন পানি সরতে পারছে না তো এইসব জায়গাগুলো আমাদের নজর দিতে হবে এই ভূমি ইউজের উপরে ওইটা নির্ভর করছে আর কি ল্যান্ড ইউজের উপরে নির্ভর করছে এই সব কিছু মিলেই ভূমি মন্ত্রণালয়ের হয়তো বিশাল বিশাল প্রজেক্ট নেই হাজার কোটি টাকার প্রজেক্ট নেই কোটি টাকারও প্রজেক্ট নেই সব ছোটোখাটো প্রজেক্ট আর কি কিন্তু সেগুলো একেবারে গ্রামের একটা মানে গৃহস্থকে টাচ করে তো এই জায়গাটা আমাদের মানে সক্রিয় হতে হবে